প্রথম কই কই যাইব কই?
আমরা যাচ্ছি ঐতিহাসিক বদর মাঠ, ইসলামের প্রথম যুদ্ধ যেখানে হয়েছিল মক্কার কাফেরদের সাথে। আল্লাহ রব্বুল ইজ্জত সেই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করেছেন।
او ما ته چا په ټیم باندې
এই প্রথম যুদ্ধেই বিজয় ইসলামে শুরু হয়েছিল। সেই ঐতিহাসিক বদর মাঠ আজকে আমরা পরিদর্শনে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সফর কবুল করেন, সকলে বলি আমিন। সম্মানিত আধ্যাত্মিকবৃন্দ, ঐতিহাসিক বদর যুদ্ধের প্রেক্ষাপট কিছু আলোচনা করতে চাই।
نو ما ټریپ روزانه د دې ځای কেউ কথা কই না দে, সবাই চুপ করে।
রাসূল খোদা, শোনেন, সবাই শোনেন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে আসলেন, মদিনায় আসার পর ছোট্ট একটি রাষ্ট্র গঠিত হলো।
কিছু ডর হ্যাঁ, রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি, রওনা দিচ্ছি।
মদিনার অবস্থানরত সব গোত্রের সাথে একটি সমঝোতা হলো। এমনকি ইহুদি গোষ্ঠী বনু কাইনুকা, বনু নজির, বনু কোরাইজা, তাদের সাথে একটা চুক্তি সম্পাদিত হলো। সেই চুক্তির নাম হলো মদিনার সনদ। আজও এই সনদ সারা পৃথিবীর বুকে সর্বপ্রথম লিখিত সনদ হিসাবে ঘোষিত হয়েছে, অভিহিত হয়েছে। এর আগে এরকম কোন সনদ লিখিত অবস্থায় হয়নি। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সর্বপ্রথম পৃথিবীতে লিখিত একটি সনদ তৈরি হয়। আর এটার প্রধান ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসলেন, মক্কার কাফের রাসূল কিছু করতে পারল না, মারার জন্য উদ্যত হয়েছিল তাও পারল না, প্রতিমধ্যে ফিরিয়ে নেওয়ার জন্য চাচ্ছিল তাও পারল না। সর্বশেষ যখন তারা সমস্ত হয়ে থেকে ব্যর্থ হলো, তখন তারা চিন্তা করলো মদিনায় আক্রমণ করে আল্লাহর রাসূলকে চিরবিদায় দেবে।
আরাম মানে চুপ করো,
আস্তে আস্তে
क्या आराम से बात करो, ज्यादा गिर गिर नहीं करेगा, आराम से।
তো ভাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় আক্রমণ করার জন্য তারা রসদ সংগ্রহ করার জন্য বাণিজ্য কাফেলা পাঠায় দামেস্কে বা সিরিয়ায়। আগে ছিল এটাকে শাম বলা হতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ পেলেন এদের একটা বড় ধরনের বাণিজ্য কাফেলা অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে মক্কায় যাচ্ছে এবং সেখান থেকে এসে মদিনায় আক্রমণ করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন ওই কাফেলাটাকে, এই কাফেলাটাকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। তাই তিনি মদিনার থেকে বের হয়ে গেলেন মাত্র 313 জন লোক নিয়ে। সেটা ছিল যুদ্ধ নয়, একটা বাণিজ্য কাফেলাকে প্রতিরোধ করবে বা ফিরিয়ে নিয়ে আসবে, সেটার জন্য গিয়েছিল। যুদ্ধের জন্য তো যুদ্ধাস্ত্র লাগে, যুদ্ধের যে সরঞ্জামাদি লাগে, তা কিন্তু তিনি নেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা আনফালে বলছেন, ওয়াতাওয়াদ্দুনা গায়রা যাতি শাওকি তাকুনু লাকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা চাইছিলে, আল্লাহ বলতেছেন যে যুদ্ধ ছাড়া কিছু সম্পদ হাসিল করে নিয়ে আসবে, কিন্তু না, আল্লাহর ইচ্ছাই ইচ্ছা, আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই হবে, যুদ্ধও করতে হবে, তোমাদের বিজয়ও আনতে হবে, ওদের থেকে চিনিয়ে আনতে হবে। তাই রাসূল আকরাম সাল্লাম মাত্র 313 জন সাহাবাকে নিয়ে, অস্ত্র শস্ত্র তেমন ছিল না, কিছু সামান্য তলোয়ার ছিল, তীরন্দাজ ছিল, এই পর্যন্তই, বর্ম অবস্থা ছিল কয়েকজন, এখানে ঘোড়সওয়ার এরকম ছিল না। ওরা ছিল 1000, আবু জাহেলের নেতৃত্বে আসছিল। এটা ছিল দ্বিতীয় হিজরিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খবর পাই, ওরা যখন খবর পাইল যে মদিনাওয়ালারা আমাদের কাফেলাকে আক্রমণ করেছে, কিন্তু কাফেলা খবর পেয়ে আবু সুফিয়ানের নেতৃত্বে সেই বাণিজ্য কাফেলা অন্য রাস্তা ধরে চলে গেছে মক্কায়। আর মক্কার কাফেলারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে বদরের দিকে অগ্রসর হতে লাগলো, ওদের কাফেলাকে বাঁচাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধও করবে। সুতরাং এর যুদ্ধের অস্ত্রে সম্পূর্ণ সজ্জিত ছিল, প্রস্তুত ছিল যে কোনো মোকাবেলার। এরই মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর ও প্রান্তরে উপস্থিত হলেন। উপস্থিত হল হয়ে কাফেররাও, আর ওদিকে আবু সুফিয়ানের নেতৃত্বে বাণিজ্য কাফেলা চলে গেল মক্কায়। যুদ্ধের দামামা, দুই পক্ষেই উদ্যত হলো যুদ্ধের জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সৈন্য নিয়ে একটা পেরেশানিতে পড়ে গেলেন যে আমরা মাত্র 313 জন, আর ওরা হাজারের উপরে, আর ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, আধুনিক সব অস্ত্র ওদের আছে, ঘোড়া আছে, ওট আছে, সবকিছুই আছে, তীরন্দাজ আছে, বর্মওয়ালারা আছে, তলোয়ারওয়ালারা আছে। ইতিমধ্যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে চলে গেলেন, বললেন, ইয়া আল্লাহ, ইন তাহলিক হাদিল ইসাবা লাম তু'বাদ ফিল আরদি আবাদা। বুখারী শরীফে আসছে, রাসূল বললেন, ইয়া আল্লাহ, আমি আজকে ছোট্ট একটি গ্রুপ নিয়ে মোকাবেলা করতে আসছি এখানে, যদি এই গ্রুপ আজকে পরাজিত হয়ে যায়, ইয়া আল্লাহ, তোমার ইবাদত করার কেউ থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটো উঁচু করলেন, এমন ভাবে পরেশান হয়ে গেলেন যে হাত দুটো উঁচু করে কথা বলতে লাগলেন, বলতে লাগলেন, হাতের কাঁধের যে চাদর ছিল, চাদর মোবারক মুখ শরীর থেকে পড়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আল্লাহ রাসূল পরেশানি হয়ে গেছেন। উনি আয়েশা পিছন দিক থেকে টান দিয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসবুকাল্লাহ, আল্লাহই আপনার জন্য যথেষ্ট, সুতরাং আপনি আসেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াত সূরা কামারের পড়তে পড়তে তিনি হাত নামালেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। যে এই খুশখবরি শোনো তোমরা, অচিরেই আমাদের সামনে দুশমন এরা পরাজিত হবে এবং এরা পৃষ্ঠ প্রদর্শন করে মাঠ ত্যাগ করবে। আল্লাহ রাব্বুল ইজ্জত খুশখবরি জানালেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যুদ্ধে দামামা বাজল, একদিকে মক্কার কাফেরেরা, অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুষ্টিমেয় একটি ক্ষুদ্র একটি দল। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত ক্ষুদ্র দলকে বহুবার তিনি বিজয়ী করেছেন। বলেছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। বহুত ছোট ছোট দল অনেক বড় বড় দলকে আল্লাহর নির্দেশে সাহায্যে।